প্রবণতা এই দেশের অভ্যুত্থানের উপর দাঁড়ানো সরকার কিন্তু মব আক্রমণ করছে। এখন কোন জায়গায় মব আক্রমণের হুমকি দিলে তো সেই জায়গায় কার্যকর হয়ে যাবে, ভয়ের চোটে তার চাকরি করতে দাও। সুতরাং এই মব আক্রমণ বন্ধ করতে হবে। রাষ্ট্র যদি মব আক্রমণ বন্ধ করতে না পারে তাহলে রাষ্ট্রেরই তো অস্তিত্ব থাকে। রাষ্ট্র তো এখানেই তৈরি হয়েছে যে নানান পক্ষের যে নানা ধরনের দ্বন্দ্ব, সংঘাত, মারামারি, এমনকি খুনোখুনি, সেইখানে সে একটা মীমাংসার জায়গা আনবে। তো সুতরাং মব আক্রমণ, যেহেতু আমরা লড়াই করেছি, অতএব আমরা জুলাই লড়াইয়ে থাকার কারণে আমরা মব আক্রমণ করার ক্ষমতা অর্জন করেছি, এইটা যারা মনে করেন তাদেরকে প্রতিরোধ করতে হবে, এবং না হলে আমাদের গণতন্ত্র ধ্বংস হবে। সুতরাং আমরা একটা প্রবণতা দেখতে পাইছি, আমরা যা বলবো তা হবে, না হলে আমরা দৌড়ানি দেব। এই সমস্ত প্রবণতা যারা করেন তারা মোটেই গণতন্ত্রের পক্ষের লোক নয়। এবং এইটা হাসিনার বৈশিষ্ট্য নানানভাবে সমাজে যে ছড়িয়ে আছে তার নানান পুনরুৎপাদন আমরা দেখতে পাচ্ছি। কাজেই গণতন্ত্র রক্ষা করা মানে হচ্ছে ফ্যাসিবাদী একজনের বিরুদ্ধে লড়াই করা না, যে কোনো ফ্যাসিবাদী প্রবণতা এবং ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করা, তার আইনি কাঠামোর বিরুদ্ধে লড়াই করা। সেই জায়গা থেকে গণমাধ্যম বাংলাদেশে কেন সারা পৃথিবীতেই এখন আজকে রাষ্ট্রের নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় প্রধান আশ্রয়ের জায়গা তারা। গণমাধ্যম যাতে সেই আশ্রয়ের জায়গা হতে পারে, আদালত যেমন আশ্রয়ের কথা বলা হয়, গণমাধ্যম আদালতও যদি এমনকি মানুষ মাথা ঠুকে না পায় তাহলে শেষ পর্যন্ত গণমাধ্যমের কাছে যেতে পারবে। সেই রকম ভরসার জায়গা যেদিন বাংলাদেশে তৈরি হবে, আমরা বুঝতে পারবো বাংলাদেশের সত্যি সত্যি একটা গণতান্ত্রিক ব্যবস্থা। আশা করি আমি আমার কথা শেষ করতে পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও আমাকে এখানে আমন্ত্রণ জানানোর।
একটা ভয়ঙ্কর অধ্যায় যে আমরা আমাদের জেনারেশন আমরা ভোটাধিকার বঞ্চিত হয়েছি। আওয়ামী লীগ নিষিদ্ধ এই সরকারের একটা অন্যতম কাজ না, বা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্যই এই সরকারকে রেখে দিতে হবে অনেকদিন, এটা কোনো বয়ান হতে পারে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই সরকারকে, যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে আনলিমিটেড, তাহলে তো এই সরকার কোনোদিনই আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে, তাহলে তো এই সরকার কোনোদিন আওয়ামী লীগের বিচারই করবে না। যে না তাহলে বিচার হোক, আস্তে আস্তে হোক না হোক, আমরা আজীবন থাকি, এটা আসলে কথা না। ঠিক আছে, আমাদের দেখেন প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা যে এখানে যারা যারা গ্রেপ্তার হয়েছে, এই যে আপনার হলো বাকির ভাইয়ের কথা বলছেন, তারপরে পলক সাহেব, তারপরে ওই যে ব্যারিস্টার একজন, কি নাম, ব্যারিস্টার সুমন, এরকম দীপুমণি, আওয়ামী লীগের অনেকে গ্রেপ্তার হয়েছে, তাই না? তাদের প্রতি যে আচরণ করা হয় একজন বন্দী হিসেবে, আর সাধারণ বন্দীদের প্রতি যে আচরণ করা হয়, সাধারণ বন্দীদের প্রতি যে নিষ্ঠুর আচরণ করা হয়, গণহত্যায় অভিযুক্ত বন্দীদের ক্ষেত্রে সেই নিষ্ঠুর আচরণটা করা হয় না। এই যে তাদের রূপ, এটা দেখেই বোঝা যায় এই সরকার কতটুকু আওয়ামী লীগের বিচার করবে। আরও যদি নিষ্ঠুরভাবে বলি, আপনি কি মনে করেন যে এই যে বাকের ভাইকে গণহত্যায় অভিযুক্ত করে এই সরকার ফাঁসি দেবে, অথবা দীপু মনিকে ফাঁসি দেবে, অথবা পলককে ফাঁসি দেবে গণহত্যায় অভিযুক্তের জন্য? দেবে নাকি? আমরা কেউই মনে করি না এই সরকারের ভিতরে এইরকম কেউই ক্ষতিগ্রস্ত আছেন যে এইটুকু জিদ রাখে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তোমাদের বিচার আমি করেই ছাড়বো। এই সরকারের মধ্যে এরকম ক্ষতিগ্রস্ত কেউ নাই।